সাম্প্রতিক অতীতে AGARTALA র জগৎপুর এলাকায় ঘটে যাওয়া ঘটনায় জড়িত অভিযোগে এসডিপিও প্রসূন কান্তি ত্রিপুরার বিরুদ্ধে অভিযুক্ত ব্যবস্থা গ্রহণ করতে পুলিশ সুপারের সঙ্গে ডেপুটেশনে মিলিত হয় এলাকাবাসী। যদি তা না করা হয় তাহলে মুখ্যমন্ত্রীর দ্বারস্থ হবেন বলেও জানান অভিযুক্ত ডাক্তার কৌশিক দেবনাথের বাবা সহ প্রতিবেশীরা। পাশাপাশি এই বিষয়ে সোমবার পশ্চিম TRIPURA জেলা পুলিশ সুপার কুরান কুমার কের নিকট ডেপুটেশন প্রদান করে। কৌশিকের পিতা জানান, আমার ছেলে নির্দোষ, অথচ তাকে পুলিশ আটক করেছে আর দোষীদের কিছুই করা হয়নি। প্রসূনকান্তি TRIPURA এবং তার বাহিনীর আক্রমণে আমার ছেলে আজ গুরুতর আহত।
এটা কি? আর উনি যে আমতলি থেকে এখানে এসে এতগুলি ঘটনা ঘটালেন, এসপি সাহেব এসপি সাহেব কি করলেন? কিন্তু পুলিশ পুলিশ প্রশাসন উনাকে, উনি কি সিভিল ড্রেসে এইসব আরেক জায়গা থেকে এক জায়গা থেকে এসে আরেক জায়গায় খবরদারি করতে পারে? আমি পুলিশ প্রশাসনের কাছে অনুরোধ করব, আপনারা সেটা ভালো করে দেখবেন এবং আমরা যেন সুবিচার পাই সেটার দিকে নজর রাখবেন। সাধারণ মানুষ আপনার দিকে অপেক্ষা করে আছে, আমরা অপেক্ষা করে আছি। আজ যদি সেই বিচারটা না হয়, আগামী দিনে অনেক নিরীহ মানুষ সেই সুবিচার থেকে বঞ্চিত হবে এবং প্রসন্ন মতো যেই পুলিশ অফিসার যদি TRIPURA তে থাকে তাহলে ঘরে ঘরে একটা দাঙ্গা সৃষ্টি হবে। উনি ওই দিন যেইভাবে তার যে বাহিনী নিয়ে গেছেন, সব দেববর্মা ছেলে মেয়েদের ছেলেদেরকে নিয়ে গেছেন, সেখানে একটা দাঙ্গা সৃষ্টি করেছেন। আমাদের জগৎপুরের মানুষ ভালো বলে কেউ কিছু বলেনি, বাঙালি এরিয়া শান্ত বলে কেউ কিছু করেনি, কিন্তু সেই সেখানে যে পরিবেশটা সৃষ্টি হয়েছিল, যদি ওখানকার লোকাল মানুষগুলি খেপে যেত তাহলে তিনি একটা দাঙ্গা সৃষ্টি, কচু ছাড়ার মতো তিনি একটা বিভৎস চেহারা এখানে নিয়েছিলেন।
আপনার নামটা কি?
আমার নাম বিনয় দেবনাথ, আমি একজন রিটায়ার্ড টিচার। আমি আমার ছেলের বিনা অন্যায়ে কৌশিক দেব, ডাক্তার কৌশিক দেবনাথের যে বিনা অন্যায় তাকে মারা হয়েছে, ডাক্তার নামে ছয়টা কেস দেওয়া হয়েছে, সে কিছুই করেনি, অত যারা অন্যায় করেছে তারা পার পেয়ে গেছে, তাকে রাস্তা থেকে তুলে নিয়ে মেরে তার নামে এখানে কেস দেওয়া হয়েছে। কেন সেটা হলো?
গ্যাস, অম্বল, গলা বুক জ্বালা ও পেটের অন্যান্য সমস্যার থেকে সুরক্ষিত থাকতে ব্যবহার করুন গ্যাস নল। অরিও ফার্মা, পাঁচ দশক ধরে মানুষের ভরসা।